Hello friends, welcome to Anita kitchen. মাত্র 5 মিনিটেই এই ইউনিক পিঠার রেসিপিটি বানিয়ে নিতে পারেন, তাই এটির আমি নাম দিয়েছি ভাইরাল পিঠা 2.0। এটি দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই অসাধারণ। 1 কাপ চিড়া দিয়েই বানিয়ে নিতে পারেন এই অসাধারণ পিঠার রেসিপি। তাই হাতে সময় না থাকলে এইভাবে পিঠা বানিয়ে নিতে পারেন। আর এই পিঠাটি বানাতে মাত্র 5 মিনিট সময় লাগে। এবার এই পিঠাটি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ চিড়া বা পোহা। সেটি ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এতে 1 কাপ দুধ অ্যাড করছি। আপনারা যদি দুধ না খেতে চান সেক্ষেত্রে জল দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি আর নারকেল কোড়া। মিষ্টির পরিমাণটা আপনারা কম বেশি করতেও পারেন। এবার এতে অল্প পরিমাণে লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে বাকি যে দুধটা রেখেছিলাম সেই দুধটাও এখানে অ্যাড করে দেব। এখানে 1 কাপ চিড়াতে 1 কাপ দুধ অ্যাড করেছি। এই ধরনেরই নিত্য নতুন খাবারের রেসিপি পেতে আমার চ্যানেল অনিতা কিচেন সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব সেটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন একটি মণ্ড তৈরি হয়ে গিয়েছে। এবার হাতে খুব অল্প পরিমাণে তেল নিয়ে একে একে পিঠাগুলো তৈরি করে নেব। একটু পরিমাণ কেটে নিয়েছি মণ্ডর থেকে, তারপর হাতের তালুতে এভাবেই শেপ দিয়ে দিচ্ছি। একে একে সমস্ত পিঠাগুলো এভাবেই তৈরি করে নেব। 1 কাপ চিড়াতে যে এত অসাধারণ পিঠা তৈরি হতে পারে এর আগে হয়তো কখনো আপনারা ট্রাই করে দেখেননি, তাই এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখুন সাইডগুলো এভাবে চেপে শেপ দিয়ে দিচ্ছি। সব পিঠা তৈরি করে নেব এভাবেই। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে খুবই অল্প পরিমাণে বাটার ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে তেলও দিতে পারেন। এবার একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখানে গ্যাসের আঁচটা মিডিয়াম রেখেছি আর চেপে চেপে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। চেপে চেপে একটু ভেজে নিচ্ছি। তারপর উল্টানোর আগে এই পাশটাতে একবার বাটার ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে তেলও ব্রাশ করতে পারেন। তারপর পিঠাগুলোকে উল্টে নিচ্ছি।
দেখুন এক সাইড কিন্তু লাল লাল হয়ে ভাজা হয়ে এসেছে। খুব বেশি ভাজার দরকার নেই, এরকমই অল্প একটু ভাজা হলেই ভালো লাগবে বেশি খেতে। বেশি ভাজতে গেলে পিঠাগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। আর এই পিঠাটা এত কম সময়ে বানানো যায়, মাত্র ৫ মিনিটেই বানিয়ে নিতে পারবেন। তাই হাতে সময় না থাকলে আর পিঠে খাওয়ার ইচ্ছে হলে এই ধরনের পিঠা কিন্তু বানিয়ে নিতে পারেন খুব সহজেই। আর বাচ্চাদেরও টিফিন বক্সে এই পিঠাটা কিন্তু তৈরি করে দিতে পারবেন, কারণ এটা যেহেতু একদমই হেলদি। ১ কাপ চিড়া দিয়েই এভাবে তৈরি করে নিন অসাধারণ পিঠা। ভাজা হয়ে গেছে, এবার একে একে পিঠাগুলো তুলে নিচ্ছি। বাকি পিঠাগুলোকেও এভাবেই ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা দেখতে ভালো হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। এই ধরনের নিত্য নতুন খাবারের রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে এক নতুন রেসিপি নিয়ে।